Be realistic. এই কথাটা আমার মনে হয় কেবলমাত্র তারাই বলতে পারে যারা জীবনে হয়তো এখনও কিছু করে উঠতে পারেনি, অথবা তোমার দেখা স্বপ্নটা তারা কখনো দেখেইনি। একবার ভেবে দেখো, একজন কলেজ ড্রপ আউট স্টুডেন্ট কীভাবে বড় বিজনেসম্যান হতে পারে? 1 মাইল রাস্তা কীভাবে 4 মিনিটে শেষ করা যায়? একটা মেয়ে যার অ্যাক্সিডেন্টে পা চলে গেছে, সে কীভাবে পর্বতজয়ী হতে পারে? এজ 65-এ এসে কেউ কীভাবে কেএফসির মতো ব্র্যান্ড তৈরি করতে পারে? একটা অনাথ ছেলে কীভাবে রোলেক্সের মতো ব্র্যান্ড তৈরি করতে পারে? একটা মানুষ কীভাবে তার অ্যাক্টিং স্কিল দিয়ে উইদাউট এনি স্ট্রং ব্যাকগ্রাউন্ড কীভাবে লিজেন্ড তৈরি হতে পারে? না, এগুলো কোনোটাই সম্ভব নয়, কিন্তু তাও তারা পারে, কারণ সাকসেস হয়ই অবিশ্বাস্য, মহত্ব আসেই অটল বিশ্বাসের ওপর। তাই আজ থেকে সমাজের এই মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করা বন্ধ করো। তাই এবার থেকে এই ভিডিও দেখার পর কখনো যদি তোমাকে কেউ বলে you can't do that, be realistic, তাদের দিকে একবার তাকিয়ে ছোট্ট করে স্মাইল দিয়ে অবশ্যই এটা বলতে ভুলো না যে আমাকে দেখতে থাকো, আমি জীবনে কত কিছু করতে পারি, আর আমি জানি তুমি পারবে।